খুব উৎসবমুখর একটা পরিবেশের মধ্যে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা ছাড়াই সবাই ভোট দিচ্ছেন। তবে কয়েকজন প্রার্থীর সাথে আমরা কথা বলতে জানতে পেরেছি, এখানে নির্দিষ্ট, বারবার যেটা জানতে পেরেছি আর কি, এখানে নির্দিষ্ট একটা পদে বহাল থেকে এই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে। আর চট্টগ্রাম মা শিশু হসপিটাল থেকে এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ তথ্য। M M Afrin, Chattogram post.